আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. সেই একদম বিশ্ব বাংলার কাছে এসে গেছি আমরা। আর আমাদের ড্রাইভার ভাই তো ঠাট্টা করে বলছিল ওদিকে না গিয়ে এগিয়ে এখান থেকে এক কাপ চা খেয়ে চলে যা, মানে এক কাপ চায়ের দাম নাকি হাজারেরও বেশি ওখানে। যাই হোক, আমরা আলিপুর চিড়িয়াখানার সামনে একদম পৌঁছে গেছি। আর এখান থেকে আয়াতের পাপা বলছে একটু ভাজা নেওয়া যাক আর কি ভিতরে গিয়ে খাওয়ার জন্য। তো আয়াতের পাপার পছন্দ মতো দেখছে। আর এই আলু চিপসগুলো যেগুলো প্যাকেট পাওয়া যায়, আর এই যে এই অনুসন্ধান মতো আর কি এই দুটি জিনিস। তো এই দুটি জিনিস আয়াতের পাপা নিয়ে নিল। আর আয়াত দেখো ঘুম থেকে উঠে ঘোড়া দেখাচ্ছে, মানে ঘোড়ার উপরে উঠবে আর কি। আয়াত একদম ঘুমিয়ে পড়েছিল। তো আমাদের ভাজা নেওয়া কমপ্লিট। আর আমরা এখন ওখান থেকে ব্রিজ মানে ওভার ব্রিজ পার করছি, কারণ আমরা লিফটে উঠলাম না, কারণ সাথে বয়স্ক মানুষ আছে, আমার নানিমা আর কি। তো ওখানে না ওঠার থেকে আমরা এই মানে ব্রিজ ক্রস করাই বেটার মনে করব, করছি আর কি। তো আমরা এখন উপর থেকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। আমরা বাড়ি থেকে বেরিয়েছি সাতটার পরপরই, আর এখানেই দশটার মধ্যে একদম হামেশাই পৌঁছে গেছি, কোনো রকম অসুবিধা হয়নি। যাই হোক, আমি কিছুটা খবরের কাগজ কিনে নিয়েছি আর আমরা ভিতরে প্রবেশ করছি এখন। প্রবেশ করে গিয়েছি। এখানে পাতার কাজে লাগবে আর কি, আমরা বসে যখন খাওয়া দাওয়া করবো তখন কাজে লাগবে। আর আমার মামার ছেলে তো আছে সাথে, আমার মামার ছেলে আমার ব্যাগটা বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। ব্যাগের মধ্যে পুরো আয়াতের সব কিছু সরঞ্জাম সাথে করে নিয়ে এসেছি। ঢুকে এই এই একটি মানে আর কি কী বলবো, এটি পুরো বাগিচা মতো মনে হচ্ছে। খুব সুন্দর লাগছে ফুলের দৃশ্যগুলি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওখান থেকে চলে আসলাম। এখানে তো প্রচুর রকমের পাখি আর প্রচুর রকমের মানে অন্যান্য প্রজাতির পাখি আমরা এখানে দেখা যায়, তাই দেখছি। আর ডেকোরেশনগুলো বেশি বেশি দেখছি, মানে এত সুন্দর করে খাঁচার মধ্যে ঘিরে রেখেছে ওদেরকে, ওদের পুরো খোলামেলা জীবন ওখানে বাস করতে পারবে এরকম এতটা জায়গা ওখানে রেখে দিয়েছে। আয়াত তো প্রচণ্ড খুশি, ও তো পাখি দেখতে ভালোবাসে। আর এখানে তো সমস্ত রকমের পাখির ভ্যারাইটিস বেশি অন্য কিছুর থেকেও, তাই জন্য আয়াতের পাপা ওকে দেখাচ্ছে সব রকমভাবে। আর এই সাইডে চলে আসলাম। এখানে পুরো পুরো ওই সাইডটায়, যে সাইডটা আমি দেখাচ্ছি পুরো সাইডটা এখানে হাতির আইটেম, মানে এখানে হাতি বেশ আছে বড় বড়। তো এগিয়ে গিয়েছি আর হাতি দেখে ওখান থেকে চলে আসলাম আর একটি সাইডের। এখানে একটু আমি নাম সঠিকভাবে সব কিছু জানি না, যাই হোক ভিন্ন প্রজাতির পশু পাখি আমি এখানে দেখতে পাচ্ছি। তো ওখান থেকে আবার সাইডে সামনে চলে গেলাম, এখানেও আমরা কিছুটা হাতি দেখতে পেলাম। তো কিছুটা বলতে এখানে একটি বড় দাঁড়িয়ে আছে, তাই মানে বড় বড় জায়গায় একটু বেশি ভিড় হচ্ছে অন্যান্য সাইডের থেকে, মানে একজন আছে দুজন আছে সেখানেই একটু বেশি বেশি ভিড়। তো আমরা এখন দেখছি এখান থেকে। আর তারপরে চলে আসলাম এই সাইডটায়। আমরা ভাবছি এখানে কি, এখানে কি, এখানে হয়তো বাঘ থাকবে, এত ভিড় এত ভিড়। তো না, এখানে এখানেও কিছু প্রজাতির পাখিই আছে। আমরা ওখান থেকে চলে আসলাম এখানে। ভাবছি এখানে কি, সত্যিই তো এখানে একটু বেশি ভিড় মনে হচ্ছে, তাই জন্য একটু পরখ করে তাকিয়ে তাকিয়ে দেখছি। আর দেখেই ভাবলাম বাঘ না তো বাঘ না, এখানে আছে সিংহ মামা। তো সিংহ মামাকে দেখছি, সবাই আমার মামা এখন, মানে বাঘ সিংহ হরিণ সবাই সব কিছুই আমার মামা। তো ওখানে সুন্দর করে রোদের রোদের মানে আবহাওয়ায় মানে ও মুগ্ধ আছে ওখানে, আপাতত রোদ গায়ে লাগাচ্ছে। তো তাই জন্য কত দূর থেকে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো এই আস্তে আস্তে জুমটা ক্লোজে আনছি, কত দূর থেকে দেখো। এইভাবে আমরা কিন্তু ছোট চোখেই দেখছিলাম, তোমাদেরকে দেখালাম। আবার ওখান থেকে চলে আসলাম এই সাইডটায়, এখানেও তো কিছু পাখি আছে। তারপরে চলে আসলাম জিরাফের কাছে। এইগুলো একদম মনে হচ্ছে মানে আর কি স্ট্যাচু মতো দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে অরিজিনাল তো না, মানে অরিজিনাল হতেই পারে না এত সুন্দরভাবে। শুধু যখন লেজ নাড়া দিচ্ছে তখন মনে হচ্ছে না এগুলো তো অরিজিনালই হবে। যাই হোক, আমি আয়াতের পাপাকে ডাকছি, এদিকে এসো এদিকে এসো, এই দেখো আমি আর তুমি জেলখানার মধ্যে বন্দি আছি, ঢং করছি আমরা দুজন মিলে এখানে। আর আয়াত দেখো কীভাবে দেখছে, মানে ও জিরাফগুলো দেখে কিন্তু বুঝতেই পারিনি ওগুলো জিরাফ, ও মনে করছে বড় বড় গাছ, ও ওই দিকটাই ভালোভাবে তাকাইও নি, মানে এটাই কোনো মজা পায়নি। যাই হোক, এখন আমাদের খিদে পেয়ে গেছে, যেহেতু বাড়ি থেকে চা খেয়ে আসার টাইম পাইনি, তো এখন কি করব, আমরা একটু খাওয়া দাওয়া করব। আর কালকে রাতে রাতের বেলা আর কি মা সব কিছু রেডি করে রেখেছিলো, রুটি তৈরি করে রেখেছিলো আর আলু ভাজি, আর একটু উত্তম সব কিছু রেডি, মানে ভাজাভুজিগুলো রেডি করে রেখেছিলো। আর এই যে টিফিন কৌটোতে সকালবেলা মা রেডি করে পড়েছে, আর আমি আয়াতের জন্য বাড়ি থেকে বাটি নিয়ে এসেছি। আর হঠাৎ দেখলাম একটি চামচ বেরিয়েছে, যাই হোক এটি একটু পুরানো মডেলের চামচ হলেও কী হবে, কাজটা মেটাতে হবে। কারণ আমার একটি ভাইকে, মানে আমার একটি বাবুর ছেলেকে বলেছিলাম প্যাকিং করতে, তো ওই সমস্ত কাজ করেছে। যাক, এই চামচে ভালো খাওয়ানো যায় না, তবুও এখন আমাদের কাজটা মেটাতে হবে। আমরা এখন নাস্তাটা সেরে নিলাম, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট বলে এখন ওখান থেকে ভাবলাম খবরের কাগজগুলো একটু গুছিয়ে সাথে করে রাখি। তো না, আয়াতের পাপা বললো ওখানে ডাস্টবিন আছে, ওখানে ফেলে দাও। আমি একবার বলেছি তো রাখা যাক জিনিসগুলো, পরের বার তো আবার কোথাও বসে একটু খেতে হবে, তাই আয়াতের পাপা বললো না ফেলে দাও, তো ধুলো জড়িয়ে গেছে, তাই জন্য আমি এখন ফেলছি। আর আমি এতটা কাগজ ফেলেছি যে ডাস্টবিন পুরো বুক হয়ে গেছে। তো ওখান থেকে প্রচণ্ড লোকের ভিড়। আর এই দেখো আমি সাথে করে পানি বয়ে নিয়ে যাচ্ছি, এটি নিয়ে আসলাম বিশেষ করে আমার জন্য। আমি তো একদম কেনা পানি খেতে পারি না, আর স্পেশালি আয়াতকেও একটু খাওয়ানো যাবে। আর আমি কেনা পানি আয়াত খেলেও আমি তো খেতে পারি না, তাই জন্য বেশি করে বেশি বেশি করে আমি ওটাই সাথে করে রাখছি। শীতকাল তো কী হয়েছে, পানির টান তো সব সময় হতেই পারে। যাই হোক, আমরা চলে আসলাম অন্য সাইডে। আর এখানে এসে কি দেখছি, এখানে এসে জলহস্তি সেই পানিতে ডুবে আছে। ও তো দেখাই করলো না আমাদের সাথে, মনে হয় অভিমান করেছে, নয়তো বা ওর এখনও সকালের ঘুমটা মানে পুরিনি, ও এখনও ঘুম থেকে উঠেইনি এরকম একটি। আর এখান থেকে সামনে এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ এই পিচ্চিটার সাথে দেখা। এটাকে আমরা তো অবশ্যই বেজি বলে চিনি, আমি তো চিনি। যাক, এটি এখানে ঘুরঘুর করছে একা। আর ওখান থেকে আমি এগিয়ে যাচ্ছি, হঠাৎ দেখলাম আমার সাইডে কেউ নেই। আমি ভাবছি কোথায় গেল কোথায় গেল সবাই, আমি খোঁজাখুঁজির চেষ্টা করছি। তো এতটা লোকের মাঝখানে আমি একা। তারপরে ভাবলাম না, এই সাইডে তো আমার ভাই আর আমার বর দাঁড়িয়ে আছে। আর আয়াত দেখো কতক্ষণ পর পর একটু সুযোগ পেলেই আমার হিজাব পিন নিয়ে টানাটানি করছে, মানে ওটা ছিঁড়তে পারলেই ও আর কি খুশি হবে এরকম একটি। যাই হোক, আমি আয়াতকে একটু হাই করতে বলছি, ও এখন তো হাই করবে না, অফ ক্যামেরায় কিন্তু প্রচণ্ড হাই করে। আয়াতকে নিয়ে অনেক দূরে এই প্রথম আমার মানে আর কি ট্রাভেল করা, কারণ ও আয়াতের জন্যে আমার সেইভাবে বার হওয়া হয় না। তো আয়াতকে নিয়ে সবাই খেলা করায় ব্যস্ত, একবার আমার মামার ছেলেরা আর একবার আয়াতের পাপা, আমি তো আছি। তো ওখান থেকে চলে আসলাম আর এক সাইডে। আর আসার সঙ্গে সঙ্গে এখানে বাঘ মামা সেই শুয়ে আছে। এটি আর কি মেন পার্ট বলে কেউই মনে করছে না, তো আমি কেন মনে করব। মেন পার্ট হয়তো সামনে এগিয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড ভিড়, এই লাইনে বেশিই ভিড়। আর যারা মানে যে ক্লান্ত হয়ে যাচ্ছে সবাই বসে পড়ছে, একটু খাওয়া দাওয়া করছে। এই যে মেন পার্ট হলো এখানে, এখানেই আছে বাঘ মামা। তো আমি কি করবো, আয়াতের পাপা আমাকে বলছে তুমি মোটেও এগিয়েও না, কারণ আয়াত আছে সাথে, তুমি ওখানে গিয়ে হোঁচট লাগবে, তো মানে প্রচণ্ড চাপ আছে। আয়াতের পাপা বলছে আমি দেখে আসছি এবং আমি ভিডিও করে নিয়ে আসছি, এসে তোমাদেরকে দেখাচ্ছি, তোমার ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তো আমি আর গেলাম না ওখানে। ফাইনালি সেই দেখো বাঘ মামা, মানে এটির জন্য এখানে প্রচণ্ড মানুষ, এত ভিড় এখানে বলার মতো না। এই এক পিস ওয়ান পিস আর কি, এটির জন্যই এখানে এত মানে সবার চোখ আকর্ষিত করছে ওই মানে বাঘমামার উপরে। তো আমরাও একটু দেখলাম, আমি অবশ্য ফোনেই দেখেছি, আমি অরিজিনালি দেখতে পারিনি। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি আমার মামার ছেলের জন্য, মামার ছেলে একটু ওই সাইডে হারিয়ে গেছে। তো আমি এই ব্যাগ নিয়ে এগিয়ে যাচ্ছি হ্যাঁ সামনের দিকে, আর আয়াতের পাপাকে খুঁজতে খুঁজতে যাচ্ছি। আমি মানে অটোমেটিক্যালি আয়াতের পাপার হ্যাঁ কালো জ্যাকেটের দিকে নজর দিচ্ছি। অবশ্য কালো জ্যাকেট দেখলেই তো হবে না, কালো জ্যাকেট তো সবারই থাকবে। তো এই যে আমার দুই সম্পদ এখানেই আছে, আমি ভালো করে দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কি না। আর আয়াত দেখো ইতিমধ্যে একটি সুন্দর কাজ করেছে, আয়াতের সানগ্লাসটা কীভাবে ভেঙে দিয়েছে, হাতে করে নিয়ে ঘুরছিল, হাত থেকে তো দিবেই না, যাই হোক ভেঙে গেল। হ্যাঁ, তো ওখান থেকে চলে আসলাম আর এক সাইডে। আর এক সাইডে এখানেও আছে একটি বাঘ, তো এটা হলো সাদা বাঘ, তাই জন্য দেখাচ্ছি তোমাদেরকে, অবশ্য ভালো মতো দেখাই যাচ্ছে না, এখানেও তো মিরর সিস্টেম, তো দূর থেকে আমি দেখানোর চেষ্টা করছি, সেই আছে। আমি ভাবলাম একটু জুম করে দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি, যদি দেখা যায় তো তোমরা একটু দেখে নিও। অবশ্য সেই ঘুমাচ্ছে, ওর এখনও মানে সকাল সবে দশটা বাজে, তো ওদের এখনও সেইভাবে ঘুম ভাঙেনি। তো ওই সাইডটাই ঘুরে আমরা চলে আসলাম চিতাবাঘের কাছে। আর এখানে এসে আমি ভাবছি কই কই কই, তো ভালো করে দেখলাম সেই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে না, আমাদেরই ঘুম নষ্ট করে ওদেরকে দেখতে এসেছি, আর ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। ফাইনালি আমাদের ঢং কমপ্লিট। আর এখানে আছে ম্যাও, মানে আয়াতের পছন্দ তো এই সমস্ত জিনিস, বাঘ আর কি বুঝবে, আর দূর থেকে তো বাঘও দেখতেই পাইনি। আয়াত একটু ম্যাও দেখে নিচ্ছে, বাড়ি তো সবসময় দেখে, তো ও সেটা মানে ও ওটাই ওর কাছে পারফেক্ট। হ্যাঁ, তো সেই বসে আছে ম্যাও। তো ম্যাও দেখা কমপ্লিট, ওখান থেকে চলে গেলাম সামনে। সামনে গিয়েই দেখো গন্ডার আমাদের থেকে লুকাচ্ছে, দেখাই করবে না, ওর একটু মনমতি খারাপ, ও বলেই দিয়েছে আজকে ওর মন ভালো নেই, যাক তাই জন্য আড়ালে বসে আছে। আর আমরা কি করব, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, মানে আমাদের সব কিছু টুকটাক করে কমপ্লিট দেখা, তোমাদেরকেও তো সব দেখিয়ে দিলাম। ওখান থেকে এগিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি, এখন দেখা যাক সামনে কি আছে। তো ফাইনালি আমরা চলে আসলাম সাপ দেখতে। আর এখানে তো প্রচণ্ড ভিড়, এখানে একদম বাঘের মতো। আর সাপের আইটেম তো এখানেই আছে, আমরা এখন দেখব। একটু ভিড় কমুক, আমরা অবশ্য সাইডে সাইডে আছি, কখন ভিড় কমবে সেই অপেক্ষায়। আর আয়াত দেখো কোলে থাকছে না, অবশ্য আয়াতের একটি হাস্যকর দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ দুই পায়ে, তো সেটা না হয় পরেই বলবো। আর আমরা অনেক ভিড়ভাট্টা সামলে এগিয়ে এসেছি সামনে। আর এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, সেই দেখলাম জুম করে দেখো একদম বক্সের মধ্যে বসে আছে, মুখ একটু বার করে, জানি না সাপটার কি নাম, তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ওটা দেখে পাশের ঘরটায় চলে আসলাম, আর এসে একটি খোলস ছাড়া কিছুই দেখতে পেলাম না। তারপরে চলে আসলাম আরেক সাইডে, ফাইনালি দেখতে পেলাম অজগর। অবশ্যই এই সাপটি দেখতে আমার বেশ ভালো লাগে, কিন্তু কোনো রকম কিছু উপভোগ করতে নয়, জাস্ট দেখতে। তো যতটা বড় ভেবেছিলাম ততটা বড় নয়। তারপরে এই সাইডটাই দেখো, এখানে মানে গর্ত থেকে সব মুখই বের করে রেখেছে, সেই দূরে একটু দেখতে পেয়েছি, একদম এই যে মুখ বের করে রেখেছে গর্ত থেকে। তো আমাদের দেখা মোটামুটি কমপ্লিট। তো ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি, মানে আসছি আর কি। ফাইনালি আসলাম চলে একদম মেন কোবরার কাছে, এটিই তো অরিজিনাল। ওটি দেখেই মনকে সান্ত্বনা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম বাইরের দিকে। তো এই হরিণগুলোকে দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে, সবাই মিলে একসাথে বসে রৌদ্র পড়ছে। তো রৌদ্রে ওদের গাগুলো একটি মানে শুকিয়ে শুকিয়ে নিচ্ছে, ঘুম থেকে উঠেই ওরা রোদের তাপে শুকাচ্ছে আর কি। তো সব বেশি হরিণটাই বেশি দেখা যাচ্ছে। আর এইগুলো তো এগুলো আছে মোটামুটি, মানে আর কি কুমির, কুমির তো প্রচণ্ড বোঝাই যাচ্ছে না। আমার নানিমা যেহেতু বয়স্ক মানুষ, তো নানিমা বলছিল একদম পাথর বলেই মনে হচ্ছে, অরিজিনাল কিনা বোঝাই যাচ্ছে না। তো সব কিছু আমরা মোটামুটি দেখলাম, হ্যাঁ। আর আমাদের দেখা কমপ্লিট, আর আমরা এগিয়ে যাচ্ছি এখন সামনের দিকে। এখন আমরা ভাবছি আর একটু নাস্তা করব হালকা করে, মানে যেগুলো কিনেছিলাম, আর ব্যাগের মধ্যে কলা টলা ছিল, অনেক কিছুই এক্সট্রা এক্সট্রা ছিল। তো আর একটু খিদে পেয়ে গেছে অনেক হাঁটাহাঁটি করে, তো নাস্তা করব। তো দাঁড়িয়ে আছি, একটু জায়গা চুজ করছি, একটু ফাঁকা জায়গা দেখে আমরা সেখানে বসবো, বসে একটু খাওয়া দাওয়া করবো। আর আয়াতকে তো আগে একবার খাইয়েছি বসিয়ে, আর একবার খাওয়াবো। আর এখানে আমরা বেরোনোর সময় এখানে আয়াতের পাপা দাঁড়িয়ে আছে হঠাৎ, আর সবাই একটু বাথরুমে যাচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, তাই জন্য আমরা একটু অপেক্ষা করছি। আর এই দেখো আয়াতের পাপা আয়াতকে নিয়ে খেলা করছে, কিভাবে দোল দিচ্ছে এখানে গাছে, তো বেশ ভালো ওরা উপভোগ করছে। আর ওখান থেকে আমরা ফাইনালি একটা জায়গা পেয়ে গেলাম, আর সেখানে আবারও অল্প কিছুটা খবরের কাগজ ছিল, সেগুলো পাতিয়ে বসে পড়েছি। আর আমি আয়াতের জন্য সেরেলাক রেডি করছি, খাওয়াবো। খাইয়ে দাবিয়ে ওখান থেকে সব কিছু কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। এখন ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, সত্যি গেট থেকে বেরিয়ে পড়েছি, আলিয়া মানে আলিপুর চিড়িয়াখানা থেকে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, অবশ্য সবসময় মুখ থেকে আলিয়া বেরিয়ে যাচ্ছে, কারণ আলিয়া নামটি একটু চেনাশোনা তো, তাই জন্য না আলিপুর চিড়িয়াখানা। হ্যাঁ, তো ওখান থেকে বেরিয়ে আমরা সাদা সাদা ম্যাচিং দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে ডালের বড়া, এখানে ডালের বড়া একটু মানে আয়াতের পাপা বলছে খেতে ভালো লাগে, আর অনেকদিন পরে পেয়েছি, চলো একটু খাওয়া যাক। তাই জন্য আয়াতের পাপার পছন্দ মতো ডালের বড়া খেতে এখানে চলে এসেছি। আর একশো ডালের বড়ার দাম ওখানে কুড়ি টাকা, তো আমরা বেশি খাবো না, যেহেতু অল্প কিছু খেয়ে বেরিয়েছি। আর এখান থেকে অন্যান্য জায়গায় যাব, অবশ্য সেগুলি তোমাদেরকে পরে শেয়ার করব তোমাদের সাথে। এখন ডালের বড়াটা একটু খেয়ে নিলাম, তারপরে আবার অনেক রাস্তা অতিক্রম করে চলে এসেছি একদম মেন জায়গায়, যেখান থেকে আর কি টিকিট বুক করেছিলাম অনলাইনে। আর এসে এখন ড্রাইভার ভাইকে ফোন করেছি, তো গাড়ি রেডি করছে, আর তাই জন্য আয়াতের জন্য একটি খেলনা দেখলাম, একটু পছন্দ হলো, তো ওই এইটুকুই নিয়ে নিলাম। আর ড্রাইভার ভাই চলে এসেছে, আমাকে বলছে একে তো তুমি হাঁটতে চাইছো না, মানে হাঁটতে পারোও না, হাঁটতে গিয়ে এত আলিশি, আর এই ব্যারেল তুমি নিয়ে যাচ্ছ, আমার কাছে দাও। তো ভাই নিয়ে নিল আমার কাছ থেকে, খুবই হেল্পফুল ড্রাইভার ভাই। যাই হোক, আমরা এখন হেঁটে যাচ্ছি, কারণ যেহেতু রবিবার একটু ভিড় আছে, পার্কিংয়ের সমস্যা হয়েছে, তাই জন্য আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে গাড়ির এখানে। আর গাড়ির এখানে তো পৌঁছে গেছে, তার মধ্যে এই একটু খাবার দেখে নিল। আয়াতের পাপা প্রচণ্ড ভক্ত করে এই সমস্ত জিনিস আর কি, তাই জন্য দেখলাম। তো আয়াতের পাপা বললো নিতে কী কী নেওয়া যায়, তো আমি দেখেছি সব কিছু। আয়াতের পাপার বাদামের আইটেমটা একটু বেশিই পছন্দ। আমি অবশ্য বাদাম এখন নিতে দেইনি, কারণ এই সমস্ত জিনিস এখন খাওয়া যাবে না, এখনও তো খালি পেটে না খাওয়াই ভালো। তাই জন্য ওখান থেকে দুটো তিনটে আইটেম নিয়ে নিলাম, সেগুলি কিন্তু আমরা অন্য জায়গায় গিয়ে খাবো। হ্যাঁ, সেটিও তোমাদেরকে দেখাবো। মানে আলিপুর চিড়িয়াখানার মধ্যে যেগুলো ঢোকার সময় কিনেছিলাম বা বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, সেগুলো ওখান থেকেই খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন এগুলো অন্য জায়গায়। তো গাড়ি চলে এসেছে আর আমি এখন ব্যাগটা নিয়ে চলে যাচ্ছি। আমরা সবাই মিলে এখান থেকে এখানকার আপাতত আজকের মতো, এখনকার মতো আর কি, এখানকার কাজ কমপ্লিট। তো আমরা এখন এখান থেকে এগিয়ে যাব, মানে বেরিয়ে যাব। তো নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। আমরা অবশ্য এখন সিগন্যালে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমাদের সিদ্ধান্ত আমরা এখন এখান থেকে যাব কোথায়, সায়েন্স সিটি। তো তোমরা পরের নেক্সট ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে সায়েন্স সিটির ব্লগ। তো ততক্ষণে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।